সুকুমার রায়ের গল্প রাগের ওষুধ কেদারবাবু বদরাগী লোক যখন রেগে বসেন কাণ্ড জ্ঞান থাকে না একদিন তিনি মুখখানা বিষণ্ন করে বসে আছেন এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন কি হে কেদার কেষ্ট মুখখানা হাঁড়ি কেন কেদারবাবু বললেন আর মশাই বলবেন না আমার সেই রূপ বাঁধানো হুকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল মুখ হাড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে মাস্টারমশাই বললেন বলো কী হে এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুল নয় অমনি খামাকা ভেঙে গেল এর মানে কি কেদারবাবু বললেন খামাকা ভাঙতে যাবে কেন কথাটা শুনুন না হলো কি কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল আচ্ছা আপনি বলুন এতে কার না রাগ হয় আরে আমার হুকো আমার কলকে আমার আগুন আমার ফরাস আবার আমার ওপরেই জুলুম তাই আমি রাগ করে বেশি কিছু নয় ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতবাগা হুকোটা ভেঙে খান খান মাস্টারমশাই বললেন তা যাই বলো বাপু এ রাগ বড় চন্ডাল। রাগের মাথায় এমন কাণ্ড করে বসো রাগটা একটু কমাও কমাও তো বললেন রাগ যে মুখের কথায় বাঘ মানবে এ রাগ আমার তেমন নয় দেখো আমি এক উপায় বলি শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হারে ঠাঁই করে লাগলো আর কোথা যায় কেদারবাবু ছাতের সমান এক লাভ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে ভিড় করে অঙ্ক বলছে তাই দেখি স্কুলে দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজনকে লোক ডেকে আনলো একজন বললো কি হয়েছে মশাই কেদারবাবু বললেন ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি সকলে বলল এ কী লোকটা পাগল হলো নাকি আরে ও মশাই বলি অমনধারা করছেন কেন কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন তিরিশ একত্রিশ আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞাসা করল মশাই আপনার কি অসুখ করেছে কোভরেজ মশাইকে ডাকতে হবে কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল চারিদিকে গোলমাল হইচই তাই শুনে মাস্টারবাবু দেখতে লেন ব্যাপার কি ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়েছে তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো কোন হতবাকা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুণলে রাগ থামে বলেই ডাইনে বায়ে দুমদাম দাম লাঠির গা লোকজন সব ছুটে পালালো আর মাস্টারমশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন আর সারাদিন বেরোলেন না